বিভিন্ন দেশের নাম সহ রাজধানী ও মুদ্রা সহ বিভিন্ন ফল ফুলের নাম বলে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডের নাম উঠল নানুরের মোহাম্মদ সরফরাজের। পৃথিবীর বিভিন্ন দেশের নাম সহ রাজধানী এবং সেই দেশের মুদ্রা সহ বিভিন্ন ফল ফুলের নাম বলে ৫ বছর ৭ মাস বয়সে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে নাম উঠল বীরভূমের নানুরের বেরুগ্রামের মোহাম্মদ সরফরাজের। আর সেই নানুরের একটি বেসরকারি স্কুলের কেজি ওয়ানের ছাত্র সে। পরিবার সূত্রে জানা যায়, ছোট বয়সেই খেলাধুলা থেকে পড়াশোনায় আগ্রহী বেশি এবং তার ইচ্ছে বড় হয়ে আইপিএস অফিসার হওয়া। সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য ৫ বছর ৭ মাস বয়সে ৪৩টা দেশ সহ তার রাজধানী সহ মুদ্রার নাম এবং ৩০টা পশু পাখির নাম, ৪৫টা সাধারণ জ্ঞান, সমস্ত শাক সবজি সহ দেশের নাম বলে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম উঠল মোহাম্মদ সরফরাজের। গত জানুয়ারি মাসে অনলাইনের মাধ্যমে আবেদন জানিয়ে বিভিন্নভাবে যাচাই করে ৩০ তারিখে জানতে পারেন যে ওই শিশুর নাম ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নথিভুক্ত হয়েছে। তারপর গতকাল ইন্ডিয়ান বুক অফ রেকর্ডের তরফে শংসাপত্র এবং উপহার বাড়িতে আসে। খুশি পরিবার এবং প্রতিবেশীরা। Bureau report, Bolpur news.
দেশের নাম
হুম।
আর
আর
ভেজিটেবল, ফ্রুট, বার্ড।
আচ্ছা, এইসব নাম বলেছিলে?
হ্যাঁ।
কিসে পড়ো?
KG 1B।
আচ্ছা, আজ কতটা খুশি এই গিফট আসাতে?
অনেক।
অনেক। আচ্ছা, মানে কয়েকটা নাম বলো।
ভারতের রাজধানী নিউ দিল্লি, ভারতের মুদ্রা রুপি। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ, পাকিস্তানের মুদ্রা রুপি। শ্রীলঙ্কার রাজধানী কলম্বো, শ্রীলঙ্কার মুদ্রা রুপি। নেপালের রাজধানী কাঠমান্ডু, নেপালের মুদ্রা রুপি। মালদ্বীপের রাজধানী মালে, মালদ্বীপের মুদ্রা রুপিয়া। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা, ইন্দোনেশিয়ার মুদ্রা রুপিয়া। বাংলাদেশের রাজধানী ঢাকা, বাংলাদেশের মুদ্রা টাকা। ইরাকের রাজধানী বাগদাদ, ইরাকের মুদ্রা দিনার। কুয়েতের রাজধানী কুয়েত, কুয়েতের মুদ্রা দিনার। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড।
এইসব বলেছিলে? এইসব বলে নাম উঠেছে?
হ্যাঁ।
আচ্ছা, বড় হয়ে কি হতে চাও?
আইপিএস।
আইপিএস।
হ্যাঁ।
আটটা আমার ছেলেটা মানে 58টি শব্দ, 20টি শাকসবজি, 30টি প্রাণী, 25টি পাখি, 22টি ফল, 8টি ফুল আর 43টি রাজধানী সহ মুদ্রা দেশ স্মরণ করেছে এবং 45টি সাধারণ জ্ঞানের প্রশ্নের উত্তর দিয়েছিলেন। এটা আমরা মোবাইলে ওদেরকে পাঠিয়েছিলাম অনলাইনে, ওরা এবার যাচাই করে এটা জানুয়ারি 30 তারিখে ওরা যাচাই করেছে, দিয়ে ইন্ডিয়া বুক অফ হ্যাঁ, যাচাই করার পর ইন্ডিয়া বুক অফ রেকর্ডে সাফল্য পেয়েছে।
যাচাই করার পরে এসছে।
এটা আমাদেরকে ওদের বলেছিল যে কালকে ওরা প্রাইজটা এখানে পাঠিয়েছে। হ্যাঁ, কালকে এসছে প্রাইজটা।
ক্লাসে পড়ে আপনার ছেলে?
ও KG 1 BA পড়ছে।
তৃতীয়।
হ্যাঁ, আর এখন আরো অনেক কিছুই পারবে, ওটা তো প্রথম শিখেছিল, ক্লাসে সবসময় ফার্স্টই হয় বাচ্চা।
একটা ক্লাস ওয়ানে পড়ার ছেলে, তার এই যে মানে এতগুলো যে ওয়ার্ড এবং যেভাবে সে এগিয়ে চলেছে, মা হিসেবে আপনি কি বলবেন?
হুম। হুম। মা তো মানে ওকে যেটা যখন দিচ্ছি ও সেটা সবসময় সঙ্গে সঙ্গে সেটা ধরে ফেলে, মানে মুখস্থ করে ফেলে। সেটাও স্কুলে খুবই নাম করে ও প্রশংসা করে, সেটা খুবই ভালোবাসে। স্যারদেরও নাম করে, এর ওপরে স্যাররা অনেক মানে ওকে সহযোগিতা করে।
মানে এই পড়াশোনার পাশাপাশি খেলাধুলা কি করে?
খেলাধুলা একটু অল্পই করে, ওদিকে ওর মনে ও সবসময় পড়াশোনাটাই নিয়েই বসে থাকে, আর পড়াশোনাটাকে একটু বেশি ভালোবাসে।
মানে খেলাধুলা শুধু পড়াশোনা।
হ্যাঁ, পড়াশোনাটা একটু বেশি ভালোবাসে।
এই যে অল্প বয়সে এই শিক্ষায় শিক্ষিত হচ্ছে, এবং আদার্স আমরা অনেক ছেলে মেয়েকে দেখতে পাই যারা মানে অনেক সময় অনেক দিক অতিক্রম করতে পারে না, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
হুম। তাদেরকে আমি বলবো যে মা বাবারা সব গাইডটা ঠিক মতো রেখে দিলে সব কিছু মা বাবাদের ওপরেই। মা বাবা যদি গাইডটা ঠিক মতো করে সব বাচ্চারাই পারবে, পারবে না কেন? আমি শুধু আমার বাচ্চাটার জন্য বলবো সেটা নয়, সবারই বাচ্চাই পারবে, এটা মা বাপের ওপরে নির্ভর করে।
আজকে কতটা খুশি আপনি?
আমি অনেক খুশি।
মানে কি চাইছেন যে ছেলে এইভাবেই যেন পরবর্তীতে এগিয়ে যায়?
হুম, আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন পরবর্তী এর থেকেও এগিয়ে যেতে পারে, আর এভাবেই থাকতে পারে।